শুধু সে ওই দিকটা ঘুরেছো না। দেখি দেখি দেখি। Welcome welcome all friend, please তাড়াতাড়ি তোমরা আমার লাইভে জয়েন করো। Welcome. তাড়াতাড়ি তোমরা আমার লাইভে জয়েন করো। এখন কেউ জয়েন করছো না, তাড়াতাড়ি তারা জয়েন করে ফেলো। অনেকদিন লাইভে আসা হয়নি তো, ওর জন্য এই প্রবলেমটা হচ্ছে। প্রত্যেকটা দিন লাইভে আসলে তো তাড়াতাড়ি লাইভে জয়েন করে ফেলো তোমরা। হাই হ্যালো welcome, কেমন আছো তোমরা কমেন্টে জানিও।
তো প্লিজ, তো যারা নতুন আছে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর তাদের তোমরা কমেন্ট করো। যারা এখনও লাইক করোনি তো লাইক করে দিও, আর আমার পাশে থেকো। আর প্রত্যেকটা দিন লাইভে আসার চেষ্টা করবো, আর প্রত্যেকটা দিন লাইভে আসতাম। How are I am fine. Hi ভাবি, হাই হ্যালো। আমি তো প্লিজ তাড়াতাড়ি তোমরা কমেন্ট করো, আর তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো, আর আমার পাশে থাকো, আর একটু বেশি বেশি করে ভালোবাসা দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দিও। তাড়াতাড়ি আসো। আর তোমরা কেমন আছো সেটাও কমেন্টে জানিও। আমার কাছে কিন্তু কমেন্ট শো করছে না, তাড়াতাড়ি তোমরা কমেন্ট করো। তাড়াতাড়ি আসো। তো তোমরা লাইক করো, একটা করে লাইক করে দাও। আর যারা এখনো নতুন আছো তো প্লিজ তোমাদের কাছে একটাই অনুরোধ, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আমি প্রত্যেকটা দিনই লাইভে আসি, তো এক একদিন মানে শরীর অসুবিধা থাকলে আসি না, তো প্রত্যেকটা দিনই লাইভে আসি, আসার চেষ্টা করব। আচ্ছা, তোমাদের কমেন্ট আসছে। কথা শোনা যাচ্ছে না? আমার কথা শুনতে পাচ্ছ না? অনেকদিন লাইভে আসেনি তো। আমি হাই আছি।
আচ্ছা, ও তুমি হায়দ্রাবাদ থেকে আমার আমার মানে লাইভটা দেখছো, অসংখ্য ধন্যবাদ। তো কমেন্টগুলো শো করছিল না, তোমাদের কাছে করতে পারে, তো অন্তত আমার কাছে করছিল না। তো হায়দ্রাবাদ থেকে আমার লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ যদি নতুন হয়ে থাকে থাকো তো মানে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। কিছু হবে? কি হবে গো সেটা তুমি ভালো করে বলো, আমি তো বুঝতে পারছি না কি হওয়ার কথা বলছো। আর তাড়াতাড়ি তোমরা আমার লাইফে জয়েন করো, যারা এখনো করোনি তো প্লিজ জয়েন করো। একটা কলি গান খাজনা প্লিজ। কি বলো আবল তাবল, তোমার কথা বুঝি না, আমি বুঝতে পারছি না। একটা কলি গান গাও না, আমি গান গাইতে পারি না, তুমি একটা গানের লাইন লিখে দাও। তো কোথায় গেলে তোমরা সবাই কি ঘুমিয়ে পড়লে নাকি? তোমাদের কি বলবো, আমারই ঘুম পাচ্ছে, তো তোমাদের কি বলবো। তো প্লিজ তাড়াতাড়ি তোমরা আমার লাইফে জয়েন করো। তোমাদের কাছে এইটুকুনি আমার চা আর পাওয়া, ঠিক আছে? তো তাড়াতাড়ি আমার লাইফে জয়েন করো।
তোমরা কি কমেন্ট করছো না কেন? দেখলেই হবে? কিছু তো বলো মুখে। দেখা যাচ্ছে তোমার কপাল ভাগ্য ভালো, তুমি দেখতে পেলে, তাই তো? তো প্লিজ তাড়াতাড়ি তোমরা কমেন্ট করো, শুধু দেখলে হবে বলো? তোমরা কমেন্ট করবে, আমারও ভালো লাগবে লাইভে থাকতে। শুধু কি বললাম, তুমি যেটা বল লিখেছো সেটাই আমিও বললাম। তো শুধু দেখলে হবে বলো? তোমরা দেখতে থাকো আর আমি আমি চুপ মেরে বসে থাকবো, তখন আমাকে লাইভে ভালো লাগবে না। তুমি কি কিছু দিবে? তো তুমি কি লাইফে কিছু পাওয়ার আশা করো? হয়তো অন্য কোথাও পেতে পারো, যেটা তোমার চা আশা পাও না বা কিছু পাওয়ার কথা বলছো, তো অন্য লাইফে পেতে পারো। আমি কিন্তু তুমি কি? আমিও কিন্তু পজিটিভ বলছি, আমিও পজিটিভই বলছি, নেগেটিভ না। হ্যাঁ, কি তাড়াতাড়ি কমেন্ট করো, তোমরা কমেন্ট করছো না, শুধু দেখে পালিয়ে গেলে হবে? ছেলে তো নাকি? মেয়ে হলে জানতো যে দেখবে, মেয়ে মেয়েদিকে দেখবে জ্বলনে ছটকে পালিয়ে যাবে। তোমাদের ছেলে, পালিয়ে যাচ্ছ কেন? কমেন্ট করো তাড়াতাড়ি আর লাইভে থাকো।
ঠিক আছে বৌদি, চলে গেলাম। কেন চলে যাচ্ছ কেন? আমি তো চলে যেতে কাউকে বলিনি বলো। আমি লাইভটা কিসের জন্য করছি? তোমাদের সাথে গল্প করব, আড্ডা দেবো, এর জন্যই তো লাইভটা করা। তো চলে গেলে হবে? একদম যাবে না। তুমি একটা কাজ করো না প্লিজ। বাবা, এমন কি কাজ যাতে প্লিজ বলতে হবে? বুঝি না। তাই তোমার কমেন্ট আমি পড়লাম না, কিন্তু পড়েছি, কিন্তু জোরে জোরে বললাম না, ঠিক আছে? তো তোমার কিছু মনে হচ্ছে বা আমি কিছু দেখাচ্ছি? হ্যাঁ। আচ্ছা, তুমি বসে লাইভ করতে বলছো না গোপাল? আমি কাল থেকে বসে লাইভ করার চেষ্টা করবো, ঠিক আছে? আজকে লাইভেও অনেকটা রাতও হয়ে গেছে তো, দিয়ে আমি ফোন ঘাঁটছিলাম, ভাবলাম যে না লাইভ করা হয়নি, তোমরা মানে তোমরা তো ভুলেই গেছো। দেখছিলাম যে কে কজন মনে রেখেছো, আদৌ আমার লাইফে আসবে কিনা। আচ্ছা ঠিক আছে, আমি কালকে শাড়ি পরে লাইভ করবো, ঠিক আছে? তুমি আমাকে প্রায় শাড়ি পরে লাইভ করতে বলো, তো আমি তোমার কথা অনেকবার রেখেছি, ঠিক আছে? আর আমি যেখানে থাকি না, এখানে আমি কম শাড়ি পরি, শাড়ি পরিই না দেখতে গেলে। খুব তাড়াতাড়ি আসো, ঘুম পেয়ে যাচ্ছে।
ঘুম পেয়ে যাচ্ছে সত্যি কথা। আসল কথা দুপুরবেলা ঘুমায়নি তো ওর জন্য। চেষ্টা।